অস্ট্রেলিয়াতে যদি কোনো রাজনৈতিক খ্যাওস আর কি, রাজনৈতিক কোনো ত্রাসে যদি কোনো রাজনৈতিক নেতা যদি আক্রান্ত হয়ে থাকে, ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা খুন হয়ে থাকে, সেই ক্ষেত্রে রাষ্ট্র, পুলিশ এবং একজন উকিলের ভূমিকাটা কি? উপল আমিন একজন অ্যাটর্নি, যেটাকে বাংলায় বলে সলিসিটর এবং ইংলিশে বলে অ্যাটর্নি, তো সেই বিষয়ে যদি তুমি কিছু মন্তব্য করো প্লিজ বলো।
তো প্রশ্ন হচ্ছে এখানে যদি কোনো পলিটিক্যালি মোটিভেটেড মার্ডার যদি হয়, তাহলে এখানে পুলিশের কি রেসপন্সিবিলিটি আছে, রাষ্ট্রের বা স্টেটের কি রেসপন্সিবিলিটি আছে, এবং এখানে লয়ার বা উকিলদের কি রেসপন্সিবিলিটি আছে? It's a good question. এখানে যদি এরকম কোনো সিচুয়েশন যদি অ্যারাইজ করে, তাহলে পুলিশের রেসপন্সিবিলিটি হচ্ছে ম্যাটারটা ইনভেস্টিগেট করা, তদন্ত করা, হুম এবং তাদের রেসপন্সিবিলিটি হচ্ছে আসামিকে খুঁজে পাওয়া, আসামিকে আসামির বিরুদ্ধে যা এভিডেন্স আছে সেগুলো কালেক্ট করা এবং তাদেরকে কোর্টে উঠা। রাষ্ট্রের বা স্টেটের রেসপন্সিবিলিটি হচ্ছে আসামিকে বা অ্যাকিউজড পার্সনকে বা যে অ্যালেজড মার্ডারারকে তাকে প্রসিকিউট করা, তাকে কোর্টে উঠানো। লয়ারদের এখানে যে ভিকটিম তার তার সাইড থেকে কোনো রেসপন্সিবিলিটি আসলে নাই, because এখানে যদি কোনো ক্রিমিনাল ইনসিডেন্ট যদি হয়, এখানে এখানে ভিকটিমের কোনো উপায় নাই ব্যক্তিগত লয়ার হায়ার করা। এই দেশের সব ক্রিমিনাল কেসে স্টেট বাদী হয়, পুলিশ বাদী মামলা, এখানে ভিকটিম কোনো কেস দিতে পারে না। সো লয়াররা আসলে এইসব সিচুয়েশনে শুধু ইনভলভড হয় যদি কোনো আসামিকে অ্যারেস্ট করা হয়, যদি আসামির যদি কোনো হিয়ারিং হয়, কোর্টে যদি তাকে উঠায়, আসামির একটা উপায় আছে তাদের নিজস্ব বা ব্যক্তিগত একটা লয়ার ধরা।
আচ্ছা, যদি ভিকটিম যদি একজন পলিটিক্যাল ফিগার হয়ে থাকে বা কোনো ছাত্র নেতা যদি হয়ে থাকে এবং সেই যদি এই ধরনের কোনো গুলি খেয়ে থাকে, মানে মৃত্যু পথযাত্রী হয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি রাষ্ট্র যদি ব্যর্থ হয় সুচিকিৎসা দিতে, তাহলে কি তাকে কি বিদেশে পাঠানো যায় সুচিকিৎসা করার জন্য? এটা একজন উকিল হিসাবে, একজন অ্যাটর্নি হিসাবে তুমি কি মনে করো তাকে কি সুচিকিৎসার জন্য বাইরে পাঠানো যায় কিনা?
আমার মনে হয় অস্ট্রেলিয়ান কনটেক্সটে এটা খুবই একটা রিডিকুলাস কোয়েশ্চেন হয়, because Australia একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমাদের লিগাল সিস্টেম স্ট্রং, আমাদের মেডিকেল সিস্টেম স্ট্রং, আমাদের এখানে সব ফ্যাসিলিটিস আছে এবং এমন কখনো কোনো সিচুয়েশনে রাইজ করে নাই যে ভিকটিমের জন্য যে কোনো মেডিকেল ট্রিটমেন্টের শর্টেজের পড়ার কারণে যে অন্য একটা দেশে পাঠাতে হয়েছে, এটা কখনো এরকম হয় নাই আর আশা করি হবেও না। প্রশ্নটা হচ্ছে যে মানে অস্ট্রেলিয়ান স্টেটের বা অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের কি কোনো এরকম রেসপন্সিবিলিটি আছে কিনা ভিকটিমকে অন্য দেশে পাঠাইতে, যদি তাদের নিজের সিস্টেমে যদি কোনো ল্যাকিং থাকে, এরকম কোনো রেসপন্সিবিলিটি নাই। এবং আমার মনে হয় এরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করবে না, because we are already sufficient. কিন্তু আমি অ্যাজিউম করতে পারি যে বাংলাদেশে এটা খুবই একটা কমন ইস্যু এবং এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা একটা কমন ইস্যু হতে পারে এবং অন্য অন্য দেশে পাঠানোর অপশনগুলো এক্সপ্লোর করতে হয়। এটা আমি বুঝতে পারি যে বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা অ্যারাইজ করতে পারে, বাট আলহামদুলিল্লাহ আনফর্চুনেটলি আমাদের অস্ট্রেলিয়াতে এটা ইস্যু না।